দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 7 বছর পরে আজকে সুচিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন। আমরা আজকের এই দিনে আমরা খুবই আনন্দিত। আপনারা জানেন যে দীর্ঘ 2.5 বছর দেশ নেত্রীকে কারাগারে বন্দী রেখে সে সুস্থ মানুষ ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ মানুষ, সে কারাগারে ভালো সুস্থ মানুষ গেছেন, 2.5 বছর কারাগারে তাকে বন্দী রেখে তাকে আজকে বিভিন্ন রোগ তার শরীরে বাসা দিয়েছেন। আমরা আজকে দীর্ঘ 7 বছর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন চিকিৎসার জন্য। আজকে দেখেন সারা ঢাকা শহরের মানুষ রাস্তায়, সাধারণ জনগণ নামছে রাস্তায়, রাস্তায় কোনো মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেশনেত্রীকে ভালোবেসে রাজপথে আসছেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যেন এই চিকিৎসা ফিরে যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষা, মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। মানুষের মনে যে কষ্ট, দীর্ঘ দীর্ঘ সময় মানুষের মনে যে স্বৈরাচার শেখ হাসিনা যে কষ্ট দিয়েছেন, আমাদের নেত্রী এই মানুষের এই কষ্ট দূর করবেন আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।